সব উপদেষ্টা বাড়ি যাও, কোন হুজুর কইছে? হুজুরেরা কয় নাই ঠিক, তবে একটা রেড সিগন্যাল দিয়ে দিছে। কি? জুলুম করলে ছাড় নাই, জুলুম করলে। আর শিমরাইলারা নাকে তেল লাগায় ঘুমাও না, স্বাধীন স্বাধীন। এই বেটা স্বাধীন হইলে চট্টগ্রামে আইনজীবীর গলা কাটা যায় কেন? যায় নাই তো কিসের স্বাধীন? আমি চরমনাই পরশুদিন বইলে আসছি, কাফনের কাপড় রেডি রাখো। মুসলমানের আন্দোলন একবার না বারবার, জালেমের বিরুদ্ধে ইসলামের পক্ষে। মুসলমান জীবন একবার দেয় না, বারবার বারবার জালেমের বিরুদ্ধে কোনো ছাড় নাই। ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে ভাবে, দিনরাত মেহনত করে, সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা? আট ঘন্টা। বেতন কত? বেতন কত? আচ্ছা বিশ হাজার ধরো, নিম্নে বিশ হাজার। টেবিলের তলে তো অগণিত বরকত আছেই। এমনি সরকারি বা বেসরকারি বেতন কত? বিশ হাজার। ডিউটি আট ঘন্টা। আর একজন মসজিদের ইমাম ডিউটি কয় ঘন্টা? বেতন মাত্র ছয় হাজার, তেরো মাস বাকি। সভাপতি সাহেব কি কয় বেতন দেন কত? কয় একশো। মাসের দাম আসনি, কয় তেরো মাস পরে একবার। সেক্রেটারি বেতন দেয় কত? পঞ্চাশ। ইমাম সাহেব ছয় সাত আট হাজার টাকা বেতন পাইয়ে রিমান্ডে থাকে, রিমান্ডে। একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি? আমি রিক্সার ড্রাইভার। কয় তো পাওয়ার? কয় পাঁচ টাকা মাসে বেতন দেই। আসেনি? আল্লাহ হেদায়াত দান করে। এরপর ইমাম কাউকে বরদোয়া করে না, খারাপ কথা বলে না। তোমরা নেমো খারাম, সরকারের টাকা খাইয়া আবার সরকারের বিরুদ্ধে মানব বন্ধন করো, স্কেল বাড়াও, নাইলে গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। আর ইমামের বেতন যে এত বাকি, টাকা না হলে কেমনে চলে? মাত্র ছয় সাত হাজার টাকা। আবার হুজুরের ঘরে খাওয়ার প্যাডও বেশি। কি খানেওয়ালা সংখ্যা বেশি না? বড় লোকের চেয়ে বেশি না? তুমি তো ট্যাবলেট খাইয়া রাস্তা বন্ধ করে ফেলাইছো, আর আমরা হুজুরেরা তো রাস্তা বন্ধ করি নাই তো করি নাই, বরং আমগো নবী কইছে এমন বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয়, কিয়ামতের দিন আমি বেশি উম্মত নিয়া গর্বের সাথে জান্নাতে যাব।
আমরা হুজুরেরা বলো, এই হুজুর বাদ দাও তো, কোন দিকে যাবো কোন দিকে থুইয়া, এই পৃথিবীতে যত বিধর্মী সবগুলোর সন্তান অনেক বেশি। রবীন্দ্রনাথ ঠাকুরের সন্তান কয়জন হিসাব কর, ওই গুগলে পাবি, বাসায় যেয়ে খুঁজিস, অনেক সন্তান। ওর বাপের কতটি আরো, বউ কয়টা, চার পাঁচটা, তোর হিমা সীমানা নাই, আমগুই সীমানা পার হয়ে যাইতে চায়। তো বিধর্মী আবার সীমানা কি, যেখানে রাইত হেনে কাই। সন্তান একাধিক, অনেক সন্তান। তাহলে ওরা স্লোগান শিখাইছি কি আমগো, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। পাল্লা দিছে আল্লাহর সাথে, আল্লাহ সেদিন থেকে চাবি স্টার্ট করে দিছে একসাথে সাইড দেয়া। কি আচ্ছা এবার বলো, ট্যাবলেট খাইয়া আমগো সোনার বাংলায় জনসংখ্যা কমছে না বাড়ছে? সত্য কও তো, ট্যাবলেট কই? হুজুরেরা বাড়াইছে। আচ্ছা এখানে দেখেন তো সব হুজুর, তো এগো বাড়াইছি আমরা, কি আজীব কথা। আর এই স্লোগান কেন? ওরা বুঝার জন্য একটা স্লোগান দেখা, থাকবে কই খাবে কি। মূলত টার্গেট এটা না, টার্গেট হলো মুসলমানের সংখ্যা কমাও। দুনিয়ার কোথাও কোনো বেঈমানের বাচ্চারাই ট্যাবলেট খায় না। আমি জেনে শুনে কথা বলতেছি, খুব সতর্ক। পৃথিবীর কোন বেঈমান জন্ম নিয়ন্ত্রণ করে না, সব মুসলমানের দেশে পাঠায়। কেন? মুসলমানের জনসংখ্যা কমাইতে পারলে ওরা মোসে তেল লাগাইয়া মাস্তানি করবে, কিন্তু খোদার লাগে পারে। নমরুদ দেখায় আল্লাহরে গুলি করে মাইরালাম, কেসা খতম। সিঁড়ি বানাইছে বাঁশ দিয়া, তীর নিয়ে উপরে গেছে, ধনুক মারছে, একটা পাখির গায়ে লাইগা রক্ত আইছে, নিচে এখানে এই যে রক্ত, খোদারে সাইজ করে এই করছে, নাই খোদা নেই। আর সেই বেঈমানেরে আল্লাহ সাইজ করছে, কত ফেরেশতা লাগছে কি। একটা অসুস্থ শুধু মশা নাক দিয়ে ঢুইকা ভিতরে গিয়া তাও অসুস্থ মশা, ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয়, চান্দি গরম। এত ডাক্তার এত কবিরাজ, ঠান্ডাই হয় না, মাথা গরম। হঠাৎ কইরা মাথার লগে জুতার মোলাকাত। নমরুদ চিল্লে কয়, এই এত টাকা নষ্ট করে কি লাভ, এই বরকতি জুতার মধ্যে যে এত বরকত আমি জানতাম না। মাথার সাথে লাগলেই মাথা হিমেল হয়ে যায়। এখন জুতা মাথায় লাগাবে কে, বাড়ি মারবে কে, যত জোরে দেয় ততই মজা। কেমন সান কপাল।
নমরুদ কয়, কর্মচারী রাখ, ভাড়া করে রাখ। কর্মচারী রেখে দিগায়, তোর কাম কি জানোস নি? কি স্যার? কয়, শুধু জুতার বাড়ি মারবি ফাঁকে ফাঁকে, যত জোরে বাড়ি দিবি বেতন তত বেশি। এই কপাল কি সবাই রয়? আল্লাহ মাঝে মাঝে দুই একটা সান কপালে, যেমন আমেরিকার বুশ মাঝে মাঝে খাইছে, আবার আমগো দেশের দুই একজন আল্লাহকে মোলাকাত হয়েছিল মাঝে মাঝে, হয়েছিল না? হয়েছিল। কেমন বেহায়া সাংবাদিক জিগায় ডব্লিউ বুশের জুতা খাইয়া কাইফা হাল কেমন হইল? Don't mind, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কেমন পোড়া কপাল্লা যে জুতা খাইয়া ওকে আমি কিছুই মনে করি নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহর সাথে পাল্লা দিয়া কেউ আগাইতে পারে না। নমরুদ কত নবজাতকের জবাই করেছে, কোন পুত্র সন্তান যেন জমিনে না আসে। কারণ নমরুদ একটা স্বপ্ন দেখে ভয় পাইছে, এমন স্বপ্ন দেখে সকালে উঠে ডাকছে উজির নাজির, এই তাড়াতাড়ি আয়, কি ভয় পাইছি ঘুমের ভিতরে। কি কয়, দেখছি একটা আগুন উঠছে, আগুন আগুন উঠা আমার এই পুরা এলাকা ধ্বংস করে ফেলেছে। গণকারীরা গণনা করে কয়, তুমি আগুন দেখছো না তোমার জম দেখছো? জম। কস কি? হ কি? কয়, আগুন মানে একটা পুত্র সন্তান আসবে, আইসা তোমার সব বাহাদুরি নষ্ট করে দিবে, শেষ, তুমি শেষ। কয় আইসে না ফতে আছে? কয় ফতে নাই, এখনো গর্বে আসে নাই। তাই কহ, তাহলে এখন থেকেই পদক্ষেপ কি? স্বামী আর স্ত্রীর গোয়েন্দা লাগায় দাও, কেউ যেন এক জায়গায় না ঘুমায়, সন্তান যেন আর গর্ভে যাইতে না পারে, আর নবজাতক যদি পাও হত্যা করে দাও। এইটার ডাইরেক্টর বানাইছে ইব্রাহিম নবীর বাবা আজরকে। আল্লাহ কয়, তুই যারা ডাইরেক্টর বানাইছো আমি সেখানেই সন্তান পাঠাচ্ছি। আমি ইব্রাহিম রে তো পাঠাবই, দুনিয়ার কেউ ফিরাতে পারবে? যেই সন্তান নবীজি জবাবটা, এই কথার জবাবটা ডাইরেক্ট না দিয়া মাঝখানে আর একটা মজার মায়ার কথা ঢুকাই দিছেন। কি? যারা আমার অনুসরণ করবে, অনুকরণ করবে, তারা জান্নাতে যাবে।
এবার আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা, আবারও বলতেছি, নবীজিকে বললেন আপনাকে মানে না কারা? নবী বললেন যারা আমার অনুসরণ করে বা করবে তারা জান্নাতে যাবে। এবার আপনারা বলেন বিপরীত কথাটা কি হবে? হ্যাঁ, যারা অনুসরণ করে না তারা জান্নাতে, কিন্তু নবী এ কথা বলেন নাই। এখানে একটা চিকন কথা খুব খেয়াল করেন, নবীর যারা অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, বিপরীত কথা দাঁড়ায় যারা অনুসরণ করবে না তারা জান্নাতে যাবে না। তবে নবী এটা বলেন নাই। তো নবী কি বলছেন? নবী বললেন যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামে যাবে। ভালো করে বুঝেন, যারা নবী বললেন আমার বিরোধিতা করবে তারা জাহান্নামে যাবে, এখান থেকে কি বুঝলাম? যারা নবীর আদর্শ মেনে চলে না তারা দুই দল। তারা কয় দল? এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। অন্য শব্দে বলি, এক দল দরদি আর এক দল বিরোধী। এখানে অনেকেই নবীর আদর্শ মতো টুপি পরে না, নামাজ পড়ে না, নাই না সব ফেরেশতা? সব ফেরেশতা। ফজর পরে নাই, জহুর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশা পরে নাই, আশেকে রসুল বসে রইছে বয়ান শোনার জন্য। আল্লাহ হেদায়াত দান করেন। কি ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, এরপরও মোহব্বত কইরা মাহফিল আইছে না? এটাও তো অনেক কিছু। এগো ধইরা আনা যাইতো কোনোদিনও না। আর এখন এগো জীবনের আপন হইল মোবাইল। কি তিন বেলা না খায়া থাকতে রাজি, মোবাইল ছাড়তে রাজি না, মা ছাড়তে রাজি, বাপ ছাড়তে রাজি, সব ছাড়বে, মোবাইল ছাড়বে না। এটা জীবনের আপন। এখানে আইয়া ওদের না মোবাইল নিয়ে পাগলের মতো করতেছে, কি জানি আড়াই ফেলাইছে। হা, আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। পুরুষের না জিদ আছে, মাইনসে কয়, আগে শুনতাম পুরুষ জিদ করলে হয় বাদশা, মহিলা গোটার নাই কইলাম। পুরুষ জিদ করলে কি হয়? তা জিদ করতে পারো না যে হুজুরেরা এত ধমকায় মোবাইলের জন্য, যা মোবাইল আর চালাম না। এটা জিদ কর, বাদশা হতে পারবি, খোদার কসম বাদশা হতে পারবি। আর যদি জিদ না করো, কপাল দুর্গতি ছাড়া, বরদোয়া ছাড়া মরণ নাই।
এই মোবাইলের কারণে তোর জীবন তুই তুই নাই, তুই যে কে এ তুই চিনোস নাকি, তোর মধ্যে আছে বলতে কিছু নেই, কিছু আছে তোর মধ্যে? চরিত্র নাই, লেখাপড়া নাই, ঘুম নাই, সুস্থতা নাই, যৌবন জীবন নাই, সব শেষ। হসপিটালে যায়, এখানে কি হসপিটাল না আছে একটা, সাজেদা না মাজেদা, হ্যাঁ ওখানে যা টেস্ট কর, দেখবি চোখের পাওয়ার শেষ, হাতের পাওয়ার, কানের পাওয়ার, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল, মরাটা বাকি, রুহুটা আছে ভিতরে, কিচ্ছু নাই, সব খোসা, সব কিচ্ছু শেষ। অথচ কত বড় আশা করে বয়ে রইছ, একটা আশাও পূরণ হইতো না। কারণ এই পূরণ হইতে যে পাওয়ার লাগবে। ধর আল্লাহ যদি হায়াত দেয় তো ষাট বছর বাঁচবি, কথার কথা, তো তিরিশ শেষ, বাকি অর্ধেক আছে। সেই অর্ধেক বাইসে লাভ নাই। কেন? অর্ধেক জীবন বাঁচতে আরো তোমার যেই মেডিসিন দরকার বডিতে, এটা নাই। বাঁচবা কেমনে? পঙ্গু হইয়া, হাত থাকবে পাওয়ার নেই, চোখ থাকবে পাওয়ার, বিছনায় পইরা থাকবে, আর কি করবি? কানবি, চোখের পানি মুছার কোনো আপন কাউকে পাবি না। কারণ তোর চরিত্র এত খারাপ, তোর মাও তোরে ভালো জানে না মনে মনে, বাবাও ভালো জানে না, মুরব্বীরাও ভালো জানে না, আমরা হুজুরেরাও ভালো জানি না। বাকি দোয়া করি, সব সময় দোয়া করি, সমস্ত ওলামায়ে কেরাম দোয়া করে যুবকদের জন্য। এই যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, সফলতার চাঁদ উঠছে ওই সময় যখন আলেম ছাত্র ময়দানে নামছে। লেখা রাখ, এই জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম যেই ভাবনাটা ভাবে পৃথিবীর আর কেউ ভাবে না। সবাই দল নিয়ে ভাবে, কি সবাই যার যার চেয়ার নিয়ে ভাবে। আর আলেম ওলামারা বউ নাই মাইয়া পোলা সব বাদ দিয়া উম্মত নিয়ে ভাবে। হুজুরেরা যে ময়দানে নামছে, শহীদ হইছে না ছাত্ররা? আমাদের মাদ্রাসার ছাত্র, এই যে কাজলার একটা ছাত্র, আমাদের উজানির নাজেম শাহ হুজুরের ছেলে কাজলার, মারা গেছে, শহীদ যাত্রাবাড়ি ওখানে। হুজুরে সেদিনও মাদ্রাসায় যে কানলেন আমার সামনে, আমার ওস্তাজ মোহতারাম। তো এই যে হুজুরেরা নামলেন, কেউ বলছে এই আমগো চেয়ারে বসাও, যেই সন্তান দুনিয়াতে আসবে কেউ ফিরাতে পারবে না।
সব হুজুর।
ইব্রাহিম নবী আজরের মাধ্যমে গর্ভে চলে আসছেন, আর ইব্রাহিম রে দিয়া আল্লাহ পাক নমরুদের দফা ঠান্ডা করায় দিলেন। বান্দা চাইলে কিছুই হয় না, আমার আল্লাহ চাইলে সব হয়।